নাতি নাতনিরা দেখ, আমি নতুন ভাপা পিঠে বানাবো। প্রথমে নারকেলটাকে ভালো করে করে নিয়ে কড়াইতে জল, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে গরম করে আতপ চালের ময়দাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে ঢালে নিয়ে কড়াইতে নারকেল কোড়া, খেজুরের গুড় দিয়ে ভালো করে জাল করে ঢালে নিব। ওই ময়দাটাকে এবার ভালো করে মাখিয়ে নিই, একটা গোল করে গুলি করে নিই, ফিরিতে থুয়ে ভালোভাবে বেলে নিই। এবার এই গোলটাকে আমি এপাশ ওপাশ চারিধার কাটিয়ে নিই, ওর মধ্যে নারকেল চাঁচিটা দিয়ে ভালো করে রুটির মতন জড়ে জড়ে রোল করে নিই। এবারে মুখটা ভালো করে মারি নিই, কড়াইতে জল দিয়ে ট্যান বসি। এবারে ফুতো ঠালটা দিয়ে রোলগুলো এক এক করে সাজিয়ে দিব। তারপরে এবারে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতন জাল করে তুলে নেব। আমার পিঠে ভাপা হয়ে গিয়েছে। তারপরে ঠান্ডা করে পিস পিস করে কাটিয়ে নিই, একটা থালে সাজিয়ে নিলেই হয়ে গেল। এবার তো আমি একটা নিয়ে টেস্ট করবো। বাবা, খেতে খুব মজাটা।